মা ফেলে যেও না, আর কানো খামেতে মাগো শান্তি মেলে না। ওগো মা, ওগো মা, ওগো মা, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসেনি নবী আপন ঘরে।
সুবহানাল্লাহ।
দিনের আল্লাহ তুমি সরিয়ে দিতে চলে গেলেন মদিনায় আকাশে। এ রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আরো সেই মেঘমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর নবী কামলিওয়ালা। ইয়া রাসূলুল্লাহ। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকার সাজানো এ চরাচর, সে কোন রূপকার সাজানো এ চরাচর। উল্লাস করে আজ সাহারার লুহাওয়া, ফুরাতের জল রাশি কুলে কুলে উসাল হয়, কুলে কুলে উসাল।
গলা দিয়েছে আল্লাহ।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা,
চাচা আবার চোখ মারছে, চাচা চোখ মারছে।
বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মারি কাটে বাবা মারি কাটে ভালো যাচ্ছে ভালো দিন।
চাচা আমারটা নামাজের টাইম হয়ে আসছে।
বাবা এক মিনিট, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ, আমি যত এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান, জীবনের টানা পড়িন কিছুই না জানি, আমার গানে স্বরলিপি তোমার মাঝে খুঁজি, বাবার কাছে হই না কালো আমি কোনদিনই, বাবা ডাকে না দূর করে আমায় সোনা মনি, বাবা মানে হাজার।
একটা নিলে পঁচিশ টাকা, দুটো দু রকম চল্লিশ টাকা। বাবা মানে হাজার দিচ্ছি আমি, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে নবীর রোজা শরীফ দেখে মন ভরেন না, নবীর রোজা শরীফ দেখে মন ভরেন না, দিদার দাও গো উষায়ে মদিনা আদি।
দাদা আমার আর এক রকম। মাশাআল্লাহ। কত?
সত্তর টাকা দেয়, পঞ্চাশ টাকা। দিদার দাও, আর নাই চাচা, ওই একটাই আর নেই। দিদার দাও গো উষায়ে মদিনা, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না।
পঞ্চাশ টাকা দাদা নিয়ে নাও, কমই বলেছে দাম। তজবিটা ভালো লাগছে।
এই তসবিটা এক কোটি টাকা বিক্রি করতে পারি আমি, সে ট্যালেন্ট আল্লাহ আমাকে দিয়েছে, তো আপনাকে ফিরিয়ে দিলাম এসে বলে। চলো তোমার এইবার দিয়ে দেয়, ধরো এইগুলো ধরো একসাথে।
হ্যাঁ
ওই তসবিটা এক কোটি টাকায় বেচতে পারি, সে ট্যালেন্ট আল্লাহ আমাকে দিয়েছে।
আল্লাহ দিয়ে।
কিন্তু সবার কাছে হবে না, ও ধরনের মানুষ একটা আলাদা, ইতিহাসের মানুষের কাজ না, ওগুলো সব দানাদার লোক।
হ্যাঁ দেবেন, আমার বইটা দিচ্ছি।
দাঁড়াও, লোকের একটা বিদায় করতে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে ভাইজান, আমার অনেক কষ্ট দিলাম, বিয়া দুই মাস।